সবাইকে আসসালামু আলাইকুম। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে বেকারি স্টাইলে চুলায় বিস্কিট বানিয়ে দেখাবো। আজকের বিস্কিট বানানোর জন্য আমি কোনো ধরনের ঘি বা বাটার ব্যবহার করব না। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই পারফেক্ট বেকারি স্টাইলে বিস্কিট বানানোর প্রস্তুত প্রণালী। আমি এখানে 1/3 কাপ পরিমাণ চিনি নিয়েছি। চিনিটা গুঁড়া করে নিব। একটা বাটিতে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ রেগুলার খাবার তেল। আপনি চাইলে তেলের পরিবর্তে বাটার বা ঘি ব্যবহার করতে পারবেন। এবার দিয়ে দিব চিনি। 1/3 কাপ পরিমাণ চিনি একটা গ্রাইন্ডারে নিয়ে আমি একেবারে গুঁড়া করে নিয়েছি। চিনিটা অবশ্যই গুঁড়া করে তারপর ব্যবহার করবেন। এবার দিয়ে দিব 1 চিমটি লবণ। লবণের পরিমাণটা কোনোভাবেই বেশি ব্যবহার করা যাবে না। আপনি মিষ্টি খাবার লবণ পছন্দ না করলে বাদ দিতে পারবেন। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া। চেষ্টা করুন ফ্রেশ এলাচ গুঁড়া করে তারপর ব্যবহার করার জন্য, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে মিশিয়ে নিব। চিনিটা যাতে সম্পূর্ণ মিশে যায় সেটা খেয়াল রাখতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব 1 কাপ পরিমাণ ময়দা। আমি ময়দা ব্যবহার করছি, আপনি চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। যেহেতু এখানে বাটার বা ঘি কোনো কিছু ব্যবহার করি নাই, তাই চেষ্টা করবেন 2 টেবিল চামচ গুঁড়া দুধ ব্যবহার করার জন্য। এতে বিস্কিট খেতে অনেক বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এবার সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে মিশিয়ে নিব। এই বিস্কিট বানানোর জন্য কোনো ধরনের পানি, দুধ বা ডিম ব্যবহার করা যাবে না। যদি দুধ, ডিম বা পানি ব্যবহার করেন বিস্কিট শক্ত হয়ে যাবে, পারফেক্ট বেকারি স্টাইলের বিস্কিট হবে না। হাতের সাহায্যে আমি খুব ভালো করে প্রতিটি উপকরণ একত্রে মিশিয়ে একটা ডোয়ের মতো বানিয়ে নিয়েছি। বিস্কিটের জন্য ডোটা রেডি হয়ে গেছে। রেখে দেওয়ার কোনো প্রয়োজনই, সাথে সাথে আমি বিস্কিটগুলো বানিয়ে নিব। কতটুকু বড় বা ছোট বানাবেন সেটা একেবারেই আপনার ইচ্ছে। চেষ্টা করুন সবগুলা বিস্কিট একই সাইজের বানানোর জন্য। আজকে আমি মাঝারি সাইজের করে বিস্কিটগুলো বানাবো। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কীভাবে বিস্কিটগুলো বানাচ্ছি। এভাবে চ্যাপটা করে বানাবো, আর খেয়াল রাখতে হবে বিস্কিটের চারপাশে কোনো ধরনের ফাটা যাতে না থাকে। ঠিক এভাবে সবগুলা বিস্কিট আমি বানিয়ে নিব। বেকিং ট্রেতে সামান্য একটু তেল ব্রাশ করে আমি পার্চমেন্ট পেপার বসিয়ে দিয়েছি। পার্চমেন্ট পেপার ব্যবহার করার জন্য বিস্কিটগুলো নিচ দিয়ে পুড়ে যাবে না, যেহেতু চুলায় বানাবো আজকের বিস্কিটগুলো। ঠিক একই সাইজ করে আমি বিস্কিটগুলো বানিয়ে নিচ্ছি। আর বিস্কিটগুলো ট্রেতে বসানোর সময় একটু গ্যাপ দিয়ে বসাবেন, কারণ এগুলো ফুলে কিন্তু ডবল হয়ে যাবে, যাতে একটার সাথে একটা লেগে না যায়। এবার এখানে আমি একটা ডিমের কুসুম নিয়ে নিয়েছি। কুসুমটা খুব ভালো করে ফেটিয়ে নিব। ডিমের কুসুমটা বিস্কিটের উপরে লাগালে একেবারে বেকারি স্টাইলে বিস্কিটের লুকটা আসবে। আপনি চাইলে এটা বাদও দিতে পারেন, তবে দেখার সৌন্দর্যের জন্য আমি ডিমের কুসুমটা প্রতিটা বিস্কিটের উপরে খুব আলতোভাবে লাগিয়ে নিব একটা ব্রাশের সাহায্যে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কিভাবে ডিমের কুসুমটা ব্রাশ করে নিচ্ছি।
সবগুলো বিস্কিটের উপরে আমি ডিমের কুসুম ব্রাশ করে নিয়েছি। এবার কিছু বাদামের কুচি ছিটিয়ে দিব। আপনার পছন্দ মতো যে কোনো বাদাম কুচি আপনি এখানে ছিটিয়ে দিতে পারেন। আমি এখানে পেস্তা বাদাম দিয়ে দিলাম। আপনি চাইলে এখানে সাদা তিলটাও ছড়িয়ে দিতে পারবেন। এবার চলে যাব চুলায়। চুলার আঁচটা মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি থাকবে। আমি 5 মিনিট আগে একটা হাঁড়ি বসিয়ে রেখেছিলাম প্রিহিট করার জন্য। চেষ্টা করবেন স্টিলের ঢাকনা ব্যবহার করার জন্য, এতে বিস্কিটের উপরে কালারটা সুন্দর আসবে। কাচের ঢাকনা ব্যবহার করলে বিস্কিটের উপরে কালারটা সুন্দর আসে না। আর পুরনো হাঁড়ি ব্যবহার করবেন, নতুন হাঁড়ি ব্যবহার করলে নষ্ট হয়ে যাবে। একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি, এর উপরে আমি বিস্কিটের ট্রেটা দিয়ে দিব। খুব গরম থাকে, সাবধানে এই কাজটা করতে হবে। এবার আমি ঢেকে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। চুলা আঁচটা মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি থাকবে, খুব বেশি বাড়িয়ে দেওয়া যাবে না। আপনি যদি ওভেনে বানান তাহলে 180 ডিগ্রি তাপমাত্রায় 10 থেকে 15 মিনিটের মতো বেক করলেই হয়ে যাবে। ফিরে এলাম 15 মিনিট পরে। মাশাআল্লাহ, আমার বিস্কিটগুলো একেবারে পারফেক্টভাবে হয়ে গেছে। এবার উঠিয়ে নেব। বিস্কিটগুলো কতটুকু বড় বা ছোট তার উপর ডিপেন্ড করে 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগবে। বিস্কিটগুলো এই পর্যায়ে উঠিয়ে নিব। খুবই গরম থাকে, সাবধানে উঠিয়ে নিতে হবে। এই পর্যায়ে বিস্কিটগুলো একটু নরম থাকে, তাই ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। বিস্কিটগুলো ঠান্ডা হওয়ার পরে একেবারে পারফেক্ট বেকারি স্টাইলে বিস্কিটের মতো হয়ে যাবে। খুব সাবধানে উঠিয়ে নিতে হবে। ফিরে আসবো বিস্কিটটা ঠান্ডা হওয়ার পরে। আর একইভাবে সবগুলা বিস্কিট আমি বানিয়ে নিব। ফিরে এলাম বিস্কিটগুলো ঠান্ডা হওয়ার পরে। মাশাআল্লাহ, একেবারে পারফেক্ট বেকারি স্টাইলে বিস্কিট হয়েছে। খেতে খুবই মজা আর নিচে একেবারে পারফেক্ট হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছি সুন্দর একটা কালার এসছে। চুলায় বানানোর জন্য উপরে খুব বেশি ডিপ হয়নি। যদি ওভেনে বানান তাহলে একেবারে কিনা বিস্কিটের মতো সুন্দর একটা কালার চলে আসবে। একটা বিস্কিট একটু ভেঙে দেখাবো ভিতরটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, খুবই লোভনীয়। একবার নিজে বানিয়ে খাওয়ার পর আর কখনই কিনে আনা বিস্কিট খেতে চাবেন না, এতটাই মজা। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। অবশ্যই বাসায় বানাবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। সবাই অনেক ভালো থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফিজ।